নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গত পর্বে দেখেছিলেন আমরা বেরিয়েছিলাম আর সেখান থেকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেখানটায় আজকে মোটামুটি এখন আজকে পর্বে দেখতে পাবেন কোথায় যাচ্ছি। তো যেতে যেতে এখানটায় দাঁড়িয়ে পড়লাম। এখন আছি বর্তমান লাহিড়ীপুর, লাহিড়ীপুর গ্রাম। মোটামুটি এই যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি, রাস্তার ওই পাশটা হচ্ছে শান্তিগাছি আর এই পাশটা হচ্ছে লাহিড়ীপুর। তো বুঝতেই পারছেন লাহিড়ীপুর মানে আমার জন্মভূমি। তো এই রাস্তায় এখানে দাঁড়িয়ে অনেক স্মৃতিই মনে পড়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে যখন আমরা হাঁটাচলা করতাম তখন কাঁচা রাস্তা ছিল, কাঁচা রাস্তা ছিল। বর্ষাকালে তো মাটির রাস্তা মানে বুঝতে পারছেন কতটা খারাপ অবস্থা। তো তার মধ্যে এখন তো এই অঞ্চলে মোটামুটি ঘরে ঘরে জলটা পৌঁছে গেছে, যেটা আমাদের দয়াপুরে এখনও যায়নি, শুধু কলটা বসিয়েছে। তো জল আনতে যেতে হতো বেশ একেবারে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হেঁটে, তো সেটা যেতাম স্কুল থেকে বাড়ি এসে, আর মোটামুটি বিকেলবেলা সব বান্ধবীরা মিলে জল আনতে যেতাম। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে এখানে থেমে গিয়ে সেইগুলো মনে পড়ছে। কখনো বর্ষাকালে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার ব্যাপার আছে, আবার যখন সবে সবে মাঠে জল হয় তখন আর কি মাঠ আর দিয়ে আসা হতো। এখন তো পুরো মাঠে এখানটায় ওই মাথার দিকে ধান চাষ হয়েছে, এদিকটায় কিছু হয়নি। তো ওইখান থেকে মাঠ আট দিয়ে আসার ব্যাপারটা, অল্প অল্প জল, তার মধ্যে জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে। আর এই রাস্তা সোজা গিয়ে ওই যে সবুজ গ্রাম হয়ে ওই দিকটায় আছে শান্তিগাছি হাই স্কুল, ওই স্কুলে পড়াশুনো করেছি। তো এখান থেকে সব যাওয়া আসা সবগুলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে পড়ছে। বেশ কিছুদিন আসা হয় না এই দিকটায়, তো আজকে আসলাম আর সেইগুলো মনে পড়ছে। আর আপনাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত মানে সেইগুলোই আলোচনা করছি, কথা বলছি আর কি, যে এই করতাম ওই করতাম, অনেক কিছুই মনে পড়ছে। এখান থেকে মাঠ আট দিয়েও কখনো কখনো স্কুলে যেতাম, কিন্তু চাষ হতো তো জায়গায় জায়গায়, সেই জন্য সমস্যা হওয়ার দরুন অনেকটা হেঁটেও ওই রাস্তা ঘুরেই যেতাম। তো এখন যাচ্ছি এই রাস্তা সোজা ঘুরে ওদিকে আছে আর ডব্লু, একদম সেখানে গাড়াল নদীর মাথা যেখানটায় সেখানটায়। তো চলুন যাওয়া যাক, সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই দিক থেকে আসার সময় আসলাম টিবলিঘাড়ি বাজারের অপোজিট পার হয়ে এই দিক থেকে আসলাম। আস্তে আস্তে এখানটায় প্রাইমারি স্কুলটা পড়লো। তো আমি বলছি আমি এই স্কুলে পড়তাম, ও কিন্তু জানে। তো আমি বলার সঙ্গে সঙ্গে বলছে কি
এটাকে হেরিটেজের আওতায় আনতে হবে, ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় আনতে হবে।
তাহলে তুমি পড়তে বলে আমার ব্যাপার, তুমি পড়তে বলে কথা, আমি অসাধারণ করে, তাহলে তুমি ওটাকে রক্ষা করো, ভেঙে পড়ছে কেন?
কত?
চলো
এই কোথায় গেছিলে?
দাদা কোথা থেকে
এই বোনার বাড়ি?
হ্যাঁ,
ওই হরিবাস
নেমন্তন্ন?
না ছেলের বিয়ে, হরিবাস তো দেরি যাও।
কোন ছেলের বিয়ে?
ছেলে বিয়ে কবে?
আমার ছেলে এই তো তেরো তারিখে।
কবে বিয়ে? সে তো কার উপরে।
আর
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিমন্ত্রণ সার।
যাক, একটা বিয়ে হাতে এলো।
হ্যাঁ, অনেকদিন বিয়ে বাড়ি যায় না।
আপ্যায়ন গড়ে উঠেছে দয়াপুরে, আপ্যায়ন হওয়ার কথা ছিল এখানে, কিন্তু সেটা হয়ে ওঠেনি এখানে, আর না হয়েই মঙ্গল হয়েছে।
ওপরওয়ালা যেটা করেছে সেটা ভালোই করেছে। এইখানেই জায়গা দেখতে এসেছিলাম, এইখানেই দেখাশোনা চলছিল।
একরকম ফাইনাল হয়েই গেছিল প্রায়।
শুধু এইখানে বলে না, এখানে অনেকগুলো দেখা হয়েছে।
না না, এই জায়গাটাতে ফাইনাল হয়ে গেছিল ওই ঘরে।
হ্যাঁ, এইটা একরকম ফাইনাল হয়েছিল, কিন্তু ওইখানে এইখানেও অনেক কটা দেখা হয়েছে।
আর আজকে যেখানে যাচ্ছি অনেকদিন সেখানে আসা হয় না, গাঁড়াল নদীর মুখটাতে, ওখানে যে কংক্রিট বাঁধ, সেই বাঁধের দুপাশে এক পাশে ঝাউ গাছ লাগানো হয়েছিল। আপনাদেরকে দেখিয়েছিলাম, গাছগুলো ছোট ছিল, আর এখন তারা অনেক বড় হয়ে গেছে এবং সেখানে একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে, যেটা আপনাদেরকে দেখাবো। চলুন, নতুন হয়েছে যেটি। আমরা গাঁড়াল নদীর একেবারে মুখে চলে এসেছি, আর যে কংক্রিট বাঁধ, এই সেই কংক্রিট বাঁধ আমাদের আপ্যায়নের সামনে যেমন কংক্রিট বাঁধ আছে, আর এই যে ঝাউ গাছগুলো তখন ছোট ছোট ছিল যখন এখানে ভিডিও করে গেছি, কিন্তু এখন দেখুন ঝাউ গাছগুলো কতটা বড় হয়ে গেছে, আর পাশ দিয়ে লাইট লাগানো হয়েছে, একটা পার্কের আকার নিয়েছে। এখানে বিকালে অনেক মানুষজন ঘুরতে আসেন, অনেক পর্যটকরা এখানে এই ঘাটে বোট রেখে এখানে ওঠেন। আর এই কংক্রিট বাঁধটা কিন্তু অনেকটা দূর পর্যন্ত চলে গেছে। এখান থেকে সামনে ঘুরে, সামনের পাড়াটা হচ্ছে পূব পাড়া, ওখান থেকে কাকমারি বাজার হয়ে সাতজেলিয়া বাজারের দিকে চলে গেছে। তো অনেকটা রাস্তা এখানে কংক্রিটের হয়েছে, এগুলো আয়লা বাঁধ নামে পরিচিত। সুস্মিতা, ঝাউবনগুলো দেখছো কি সুন্দর হয়েছে?
হুম, দেখছি মানে তুমি সেই ছোট ছিলে তখন বারবার বলতে যে এইরকম হবে ওই রকম হবে, বড় হলে এই হবে।
আমি ছোট ছিলাম না, এই ঝাউ গাছগুলো যখন ছোট ছিল।
আমি কি বললাম তুমি যখন ছোট ছিলে না?
হ্যাঁ তাই তো বললে।
না না, এইগুলো ছোট ছিল। আবার এইগুলো যাতে ছাগলে না খায়, নষ্ট না হয়, তার জন্য রক্ষণাবেক্ষণ করার জন্য লোক থাকতো।
এই যে লাইট গুলো লাগিয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে।
এই দৃশ্যটা এখন অনুভব করছি, রাত্রে ছাড়া বোঝা যাবে না।
আর এই বাঁধ হওয়ার সময় এখান থেকে মাটি নেওয়া হয়েছিল, তার জন্য পাশে রয়েছে বড় জলাশয়, দেখুন সেটাও একটা আলাদা সৌন্দর্য উপহার দিয়েছে আমাদের।
হুম,
এই যে গাঁড়াল নদী, গাঁড়ালের মুখ, আর ওপারে যে সবুজ বনরেখা দেখা যাচ্ছে দূরে, ওটা বাঘের জঙ্গল। সামনে দেখুন কাঁকড়ার একটা চেম্বার।
মানে এগুলোতে কাঁকড়ার চাষ হয় একরকম।
হ্যাঁ, কাঁকড়া চাষ বলতে মূলত একটু দুর্বল প্রকৃতির যে কাঁকড়াগুলো জঙ্গল থেকে ধরে নিয়ে আসার পরে যারা খটি মালিক বা আড়তদার, তারা কাঁকড়াগুলো কিনে এই সমস্ত চেম্বারে রেখে কাঁকড়াগুলোকে পরিণত করেন, গ্রেড করেন, করার পরে বিক্রি হয়। শুধু যে সুন্দরবনের জঙ্গল থেকে ধরে আনা কাঁকড়া তা কিন্তু নয়, গুজরাট, আপনার ওড়িশা, আন্দামান, এই সমস্ত দিক থেকেও কাঁকড়া আসে।
এখানে তো খাওয়ার জলের কলটা এইখানে বাদ পড়ে গেছে,
বাদ পড়ে গেছে।
বাদ পড়ে গেছে মানে এইটা তো ভেতরে ছিল অনেকটা, আর মানুষের বসতি ছিল এই যে চর জঙ্গল দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলো। আমাদের এই সাইডটা কিন্তু বালির চর আছে, তো আমরা গেছিলাম সোজা একেবারে বাইক নিয়ে অনেকটা ঘুরে আসলাম। তো যেহেতু জোয়ার ওই জন্য আর নামাও গেল না আর আপনাদেরকে দেখানোও গেল না। এটা ভাটা দেখে আসতে হবে, একটু মরানি দেখে আসলেই মানে যখন জল কম ওঠে তখন আসলেই আর কি ভালো হবে। তো এখানে অনেকগুলো মাছ ধরা নৌকা, যেগুলো আর কি জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায়, সরঞ্জাম সব কিছু নিয়ে চলে যায়। এখানে দুটো নৌকায় একটা দেখতে পাচ্ছি ইঞ্জিন বসানো, তার কারণ ওপরে একটা সাইলেন্সার বেরিয়ে আছে, এই থেকে বোঝা যাচ্ছে যে এটা ইঞ্জিন বসানো। আর এর মধ্যে জল থেকে শুরু করে সমস্ত বাজার হাট করে নিয়ে একেবারে বেরিয়ে যায়, যাত্রা শুরু করে মাছ কাঁকড়া ধরে, মূলত কাঁকড়াটাই ধরে, তো কাঁকড়া ধরে একেবারে এক সপ্তাহ পরে আর কি চলে আসে। কয়েকটা নৌকা এখান থেকে দেখা যাচ্ছে ফিরছে, আবার কেউ যাচ্ছে, এমনটা কিন্তু।
এই যে নৌকাটাতে সাইলেন্সার লাগানো আছে, এই নৌকাটা কিন্তু জঙ্গলের ভেতরে যায় না, কারণ ইঞ্জিন চালিত কোনো মাছ ধরার নৌকো জঙ্গলে অ্যালাউ করে না।
এটাতে জাল আছে, মাছের জাল।
হ্যাঁ, এটা জাল আছে, এটা মাছ ধরার জাল। কাঁকড়ার নৌকা এগুলো, এগুলো কাঁকড়ার নৌকা।
আর ওই যেগুলো যায় জঙ্গলের ভেতরে যেগুলো যায় সেগুলো কাঁকড়া ধরতে মূলত, সেটাই তো
এই যে ছোট নৌকা, এই এই নৌকাগুলোতে ডেলি কাঁকড়া ধরতে যায়, ডেলি যাওয়া আসা।
যাওয়া। যেগুলো ছাউনি থাকে না সেইগুলো মোটামুটি ডেলি যাওয়া আসা, আর একেবারে ছাউনি দিয়ে
এখানে বলে এখানে বলে নিত্যমারি, মানে নিত্য নৈমিত্তিক যে যাওয়া, আজকে জোয়ারে গেল, ভাটাতে গেল বা জোয়ারে গেল, পরের জোয়ারে মাছ ধরে এবার কাঁকড়া ধরে চলে আসে।
প্রত্যেকদিন যাওয়া আসা যায়।
ডেলি যাওয়া আসা করাকে বলে নিত্যমারি। তো এখানে প্রচুর নৌকো আছে যারা নিত্যমারি করে, প্রচুর মানুষ আছে।
আর যেটা ওই এক সপ্তাহ যায় ওটাকে কি বলে বলো তো?
ওটা ক্ষেত,
খেপে। ও বাবা অনেক কিছু জানে। খেপ
শ্বশুরবাড়ি এলাকা।
না জানলে হবে। খেপ করে এসছে এক সপ্তাহ ধরে মাছ কাঁকড়া ধরে আসলে, আবার বলে আবার খেপে যাবে, এইটা হচ্ছে ব্যাপার।
চলো আর একটা বিষয় আপনাদের যেটা একটু আগে দেখাচ্ছিলাম, এই যে রাস্তার পাশ ধরে যে ঝাউ গাছগুলো লাগানো আর এই লাইট পোস্টগুলো লাগানো, কিন্তু এই রাস্তা যতদূর হয়েছে ততদূর লাগানো।
আমরা অনেক দূর থেকে ঘুরে আসলাম সেখানে।
আর এই আলোটা লাগানোর দুটো কারণ, রাস্তা আলোকিত করার থেকে, সৌন্দর্যায়ন থেকে শুরু করে সব থেকে যেটা বড় কারণ, ওপারে বাঘের জঙ্গল, বাঘ পেরিয়ে আসার একটা সম্ভাবনা এখানে থাকে। অনেকবার বাঘ পেরিয়ে এসেওছে এখানে।
হুম,
গতবার, তার আগের বারে তো বাঘ পেরিয়ে এপারে বেশ দু তিন দিন ছিল, বন দপ্তর থেকে লোকজন এসে সেই বাঘ ধরে নিয়ে যায়। আলো দেখলে বাঘ কিন্তু সেখানে আসে না। আর এই বাঘের উপদ্রব রক্ষা করার জন্য, বাঘের উপদ্রব থেকে বাঁচার জন্য এই জঙ্গলের একেবারে বিপরীত পারে যে লোকালয়, সেই লোকালয়গুলোতে আলোকিত করা হয়, আলো দেওয়ার ব্যবস্থা হয়। যদিও বিদ্যুৎ আসার পরে এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে, যখন বিদ্যুৎ ছিল না তখন তো প্রয়োজনই প্রয়োজন থাকলেও ব্যবস্থা করার কোনো রকম উপায় ছিল না। তো সমস্ত জায়গায় যে সমস্ত জায়গায় যে এই ধরনের লাইট দেওয়া হয়েছে তা কিন্তু না, কোথাও কোথাও সোলারের ব্যবস্থা আছে, সোলার সিস্টেম লাগানো।
দুই এক জায়গায় থাকতো সোলার সিস্টেম।
কিন্তু এখানে এই যে আলো লাইট পোস্টগুলো লাগানো হয়েছে এগুলো নতুন। এটা হওয়াতে খুব ভালো হলো। রাতের বেলা এখানকার পরিবেশটা একটা অন্যরকম, একেবারে মায়াবী পরিবেশ এখানে তৈরি হয় রাতের বেলা। পাশে নদী, জঙ্গল, এপাশে ঝাউবন, সুন্দর একটা মনোরম পরিবেশ।
নদী পেরিয়ে ওপারে যেটা জঙ্গলটা দেখা যাচ্ছে ওটাই একদম পিওর বাঘের জঙ্গল।
আর যে উদ্দেশ্য নিয়ে আসা এখানে, একটা আড়ত, কাঁকড়ার আড়ত, সেখানে একটু কথা বলার ছিল। তো সেখানে অলরেডি কথা বলা হয়ে গেছে, সেটার ভিডিও করা হয়নি, লোকজন ছিল, সব জায়গায় তো ভিডিও করার পরিবেশ থাকে না। তো সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। সেটা এখান থেকে প্রায় দশ মিনিট বাইক চালিয়ে আমরা পেছনে গেছিলাম। তো সেখান থেকে কথা বলে আর আমরা এখন ফিরছি। তো ফেরার পথে একটু একটু দাঁড়িয়ে থেমে আপনাদেরকে দেখানোর জন্যই গাড়ি থামিয়ে একটু একটু করে ভিডিও করছি। তো আমরা এবার সামনের দিকে যাব।
প্রচণ্ড রোদ আর গরম, পুরো মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে সেই গতকাল থেকে, এরকমটা ওয়েদার এখন। তো যাচ্ছিলাম, যেতে যেতে সামনে একটা নদীর চর শুকনো মতো দেখতে পেলাম। তো ভাবলাম চারিদিকে জোয়ার আর জোয়ার, রাস্তার কানা পর্যন্ত জল, তো নদীর চরে একটু না গেলে পুরো গাঁড়াল নদীর মুখটা বেশ ভালো করে দেখা যাবে না।
আমরা গাড়ি থামিয়ে নদীর চরে চলে এসেছি।
শুকনো শুকনো তো
শুকনো আছে,
জায়গায় জায়গায় হালকা
হ্যাঁ, মরানির বন তো খুব একটা জল ওঠেনি। এই জায়গাটা আপাতত শুকনো, জুতো পায়ে দিয়ে হাঁটা যাচ্ছে আপাতত। তো একেবারে জলের কাছে চলে এসেছি।
হালকা হালকা শ্বাসমূল,
আসলে
এই আসতে
আমরা এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন সেভাবে নদীটা দেখানো যায়নি, তো একেবারে নদীর কাছে একটু চলে এলাম।
শ্বাসমূল উঠে আসছে।
একদম এগুলো সব শ্বাসমূল।
এতে তো তুমি যদি জোয়ার বেলায় মনে করো যে হাঁটবো, এর মধ্যে থেকে কিচ্ছু দেখা যাবে না, বোঝা যাবে না, আর আন্দাজে হাঁটলে মোটামুটি ছুঁচ হয়ে যাচ্ছে।
আর জঙ্গলের মধ্যে, ওপারে তো বাঘের জঙ্গল, জঙ্গলের মধ্যে থাকে এই যে শ্বাসমূল, আর এইগুলোকে আঞ্চলিক ভাষায় বলা হয় শুলো।
ফুলো
বাঘে যখন আক্রমণ করে, পেছন দিক দিয়ে যখন বাঘে ধরে, প্রথমে ঘাড়টাতে অ্যাটাক করে, আর ঘাড়ে ধরে দেখবেন বিড়াল যখন ইঁদুর ধরে বা অন্য কিছু শিকার করে, কোনো ঘাড় ধরে, তো বিড়ালের মতো বাঘেও সেইভাবে শিকার করে, আর এই টেনে নিয়ে যায় এই শ্বাসমূলের উপর দিয়ে জ্যান্ত মানুষকে। তাই আমাদের এখানে বলে যে ওই শুলো বাগান দিয়ে যখন টেনে নিয়ে যাবে তখন বুঝবে বাবা কতটা ধানে কত চাল। মানে জঙ্গলে যেতে বারণ করার ক্ষেত্রে এই ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়। তো সেই শুলো হচ্ছে এই। আর একেবারে পরিমার্জিত ভাষায় শ্বাসমূল। আর ঠেসমূল, শ্বাসমূল এগুলো তো আপনারা জানেনই, ম্যানগ্রোভ প্রজাতির যে গাছগুলো সেগুলোতে এটা হয়। এই একটা গাছ, এটা হচ্ছে কাঁকড়া গাছ।
বেশ ভালোই কিন্তু এই চরটা।
এই
গাঁড়ালের মুখ একদম পুরো সাদা হয়ে আছে, ওদিক থেকে রৌদ্র পড়ছে, পুরো সাদা দেখাচ্ছে।
এই দিকটা দেখা যাবে, এই দিকটা নদীর ওপারে জঙ্গল দেখা যাচ্ছে।
এই দিকটা দেখা যাচ্ছে, কিন্তু ওই দিকটা হ্যাঁ যথেষ্ট বড় নদী এবং এখন তো জোয়ার, আরো বেশি বড় লাগছে। আর এ তো চচ্চর করে এ মাথা থেকে ও মাথা চলে যাচ্ছে। যথেষ্ট হাঁটার মতন অবস্থা, শুকনো আছে, অসুবিধা নেই।
ওপারে দেখো নৌকা,
তুমি তো যাচ্ছ ওই নৌকার ধারে।
হাওয়াই জাল পাতা নৌকা। পর্যটকরা এসে বোটে উঠেই যে গানটা করে, বেশিরভাগ পর্যটকদের দেখেছি, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
হুম,
যদিও আমরা ইট পাথরের নগরেও থাকি না আর শহরেও থাকি না, থাকি এই সাগর কূলে, তো উপকূলে। কিন্তু আমরা এখানে থাকলেও নদী, জঙ্গল এগুলো বরাবরই ভালো লাগে। এই যে এই যে গাছের ভিতরে দেখুন যে ঢোঁড়গুলো, এটা একটু দেখাও। এই যে ঢোঁড়, এর ভিতরে কিন্তু বিষাক্ত সাপ থাকে। আবার এই টিয়া পাখির বাসা হয় এই গাছের এই ভিতরে। এগুলোকে আমরা আঞ্চলিকভাবে বলি ঢোঁড়। গাছের ভিতরে অনেকটা জায়গা ফাঁকা হয়ে থাকে, আর এখানে পাখি থেকে সাপ বাসা করে এর মধ্যে। সামনে এখানে একটা মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছি।
জালও আছে,
নদী চরে পরিবেশটাও দারুণ। ওদিকে ছোট ছোট সব এই গাছ, আমাদের দয়াপুরের সাইডে যে গাছগুলো দেখা যায় মূলত নদীর চরে, বাইন গাছ, গরান গাছ, গেঁয়ো গাছ, কেওড়া গাছ। এখানে কিন্তু অন্যান্য গাছও রয়েছে, অন্যান্য প্রজাতির গাছ রয়েছে, যেমন কাঁকড়া, আপনার পশুর, ধুঁধুল, সুন্দরী, আর কেওড়া, গরান, বাইন এগুলো তো আছেই। যেহেতু এটা একেবারে জঙ্গলের কাছে, জঙ্গল থেকে জঙ্গলে যেহেতু সুন্দরবনের যে ম্যানগ্রোভ প্রজাতির যে গাছ, সমস্ত গাছই জঙ্গলে রয়েছে, সেই কারণে সেই গাছের ফল ভেসে একেবারে, যেহেতু ওপারে জঙ্গল আর এপারে লোকালয়, এই চর ভেসে এপারে আসার সম্ভাবনাটা বেশি থাকে। আর আমাদের ওই সাইডটা যেহেতু ওপারে পাখিরালয় লোকালয়, আর আমাদের পারে দয়াপুর, এপারেও লোকালয়, এই জঙ্গলের ফলই ভেসে ওখানে যাবে, তারপরে নদীর চরে কোথাও গাছ হয়ে উঠবে। আর এখানে যেহেতু কাছে, সেই জন্য জঙ্গলের সব গাছই প্রায় এই নদীর চরে আছে। তো এখানে বেশিরভাগ গাছগুলো কিন্তু গরান আর এই আপনার বাইন আর গেওয়া গাছের বাইরে অন্যান্য গাছগুলো এখানে বেশিরভাগ রয়েছে।
একটা নৌকা আসছে।
দেখুন ওই সামনে একটা নৌকা আসছে, ওরা কিন্তু কাঁকড়া ধরে ফিরে আসছে।
সামনে দেখুন একটি কাঁকড়া ধরা নৌকা, ওরা জঙ্গল থেকে কাঁকড়া ধরে ফিরে আসছে। হয়তো ওনারা খেপেই গেছিলেন, তো খেপের থেকে ওনারা উঠে আসছেন। আর সামনে যেহেতু কাঁকড়ার আড়তগুলো রয়েছে, ওখানে কাঁকড়া বিক্রি করে ওনারা বাড়ির দিকে ফিরছেন।
ক্ষেপের থেকে উঠে আসারই সময়, কেননা আমার ছোট পিসমশাই কালকে ফোন করেছিলাম, তা কালকে উঠে এসছে, মানে এক দুদিনের মধ্যে সবাই।
জঙ্গল থেকে বাড়ি এসছে।
হ্যাঁ,
তুমি তো একটা ভালো জায়গাতে বসেছো।
তা তুমি সব কিছুর সঙ্গে পরিচয় ঘটাচ্ছ, ওই জন্য তোমাকে আমি আর ডাকছি না। আমি বসে
একটা বাখারি রাখি হাতে,
বাকারি রাখছি, তুমি বইলে কিন্তু এই যার জ্বালানি,
আর হালকা লোক, এটা কিন্তু জ্বালানির গাছ, শুকনো হয়ে গেছে।
এটা কিন্তু জ্বালানি পুরো উপড়ে গেছে, শুকিয়ে গেছে, তো যাতে না চলে যায় দড়ি দিয়ে এখানে বেঁধে রেখেছে, কোথায় যেন দেখছিলাম দড়ি দিয়ে বাঁধা।
এই বাখারিটা কার হাতে থাকতো বলতো?
হ্যাঁ
অপু দুর্গার, অপুর হাতে একটা বাখারি নিয়ে অপু ঘুরে বেড়াতো।
হুম, এটা পুরো শুকনো একদম ঠনঠনে জ্বালানি। কাঁকড়াগুলো সব ছুটে ছুটে গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, লাল লাল কাঁকড়া সব খাদের মুখে ওইভাবে থাকে।
এখানে আমরা যে দরকারে এসেছি দরকার তো মিটেছে, তারপরে এবারে বিনা দরকারে ঘুরে বেড়াচ্ছি নদীর চরে, নদীর বাঁধের উপরে, ঝাউ বনে, এই বাইন বনের মধ্যে, নদীর কূলে। আর এখানে বসে আমরা কিছুটা স্মৃতিমেদুরও হয়ে পড়লাম। বারো চোদ্দ বছর আগের দিনগুলো মনে হচ্ছে যেন একেবারে সামনে চলে এসেছে। ঠিক
বিনা দরকারে বলছে, বিনা দরকারে কিন্তু না, এগুলো একটা ভালো লাগা।
এই যে কাজ হচ্ছে, এটা এটাও দরকার আছে জীবনে অবশ্যই।
সারাদিন কাজ আর কাজ আর বাড়ির মধ্যে, তার থেকে বেরিয়ে এসে ভালোই লাগছে।
বারো চোদ্দ বছর আগে কোনো এক সরস্বতী পূজার সময়ে, কোনো প্রথম এক বসন্তে এমনই আমরা নদীর চরে বসেছি কত, তার কোনো ঠিক নেই।
সেই হাসি।
সেই হাসি।
কিন্তু দুঃখের বিষয়, আমরা সরস্বতী পূজায় এবছর ইচ্ছাকৃতই বেরোইনি, মানে একটু,
আরে সরস্বতী পূজার পরের দিন এ তো এই কাজের কাজ হলো, ঘোরার ঘোরা হলো, সবকিছুই হয়ে গেল।
তাহলে আমি তো সেই শাড়িটা পরিনি।
আরে সেই শাড়িটা না পরতেই পারো, কিন্তু মানুষটা তো সেই আছো।
আমি তো ভাবছিলাম যে শাড়িটা সরস্বতী পুজোয় বের করেছিলাম পরবো বলে, সেটা তো পরিনি। আজকে তো হঠাৎ করেই বেরিয়ে আসা।
ব্যাকগ্রাউন্ডে নদী, তার ওধারে জঙ্গল, আর নদীর কূলে এখানে একটা দেশলাই রেখেছে কে? দোনটন খেলতে আসে সব, এখানে মাছ ধরতে আসে। ওখানে কাঠঠোকরাটা ঠোকাচ্ছে, দেখেছো?
দেখলাম তো।
চলে গেছে কোথায়?
তো এখানে আমরা আর কতক্ষণ থাকবো, এবার চলে যাব।
আমার এবার খিদে পেয়েছে।
এখন দেখতে পাচ্ছি একটার পর একটা নৌকা জঙ্গলের ভেতর থেকে আসছে, এসে আর ওই আড়তে কাঁকড়া দিচ্ছে, দিয়ে সব ফিরে যাচ্ছে।
এখন তো ভরা দুপুরবেলা, এটা যদি বিকালবেলা হতো এই দৃশ্যটা আরো সুন্দর লাগতো।
সারে সারে নৌকা, তারা ফিরে আসছে, বাড়ি চলে যাচ্ছে। এক সপ্তাহ ধরে জঙ্গলে জীবিকার সন্ধানে তারা ছিলেন, মাছ কাঁকড়া ধরেছেন, মাছ কাঁকড়া বিক্রি করে তাদের যেটুকু উপার্জন হয়েছে সেগুলো নিয়ে তারা ফিরে যাচ্ছে। বাড়ির পুরুষরা, বাড়ির কর্তারা, তারা গৃহিণীর মুখ দেখবেন এক সপ্তাহ পর। হ্যাঁ, আজকের দিনটা কিন্তু আজকের দিনটা, এই ফিরে আসার দিনটা জঙ্গল থেকে, এটা কিন্তু খুব আনন্দের হয়।
শুধু গৃহিণী সাথে বউ বাচ্চা।
কারণ আমাদেরও কিছু কিছু অভিজ্ঞতা আছে, সুস্মিতার বেশি আছে।
হুম,
মা বাবা যেহেতু জঙ্গলে যেতেন, যাওয়ার দিনটা একটা উত্তেজনা, একটা টেনশন থাকে, ফিরে আসার দিনটা খুব আনন্দের হয়। আর যেদিন ফিরে আসেন, মাছ কাঁকড়া বিক্রি করার পরে কাঁকড়া, কিছু চিংড়ি বা কিছু দু একটা ভালো মাছ দোন ফেলে ধরা, তো এগুলো কিন্তু সঙ্গে থাকে।
মাছ শাক
আর খাওয়া দাওয়া হয়, আনন্দ হয়, একটা অন্যরকম ভালো লাগা সেই দিনটা।
একদম
আর আমরা যখন এখানে আসতাম তখন আমাদেরকে বলা হতো যে ওই দিন জঙ্গল থেকে বাড়ি আসা হবে, ওই দিন আসবে। হ্যাঁ,
আসলে টাটকা টাটকা পাবে।
একদম। আমরা পিয়ালি থেকে যখন আসতাম এরকম জঙ্গল থেকে ফিরে আসবে কবে, এই খেপে যাচ্ছে, তো খেপে থেকে ওঠার ডেট কবে, এক সপ্তাহ পরে এই ডেট, তাহলে আমরা ওই ডেটটাকে মাথায় রেখে আসতাম, এরকম হতো।
সবসময় সেরম না, মাঝে মধ্যে ওটা হয়ে যেত।
হুম,
আবার অনেক সময় এখান থেকে মাছ কাঁকড়া পিয়ালিতেও চলে যেত।
ওই একটা নৌকা যাচ্ছে
ওরা ওইদিকে বেরিয়ে যাচ্ছে কেন?
এইদিকে, বাড়িতে এইদিকে যাচ্ছে। আসলে জলের টানটা এখন এদিকে আছে, জলের টান যদি এদিকে থাকতো তাহলে কিন্তু এখন যেত না, ওরা নৌকাটা এখানে নোঙর করে রেস্ট নিত। আর উজনে যাবে না, সুজনে যাবে। উজন হচ্ছে জল যেদিকে যায় তার বিপরীত দিকে ওই স্রোত ঠেলে আসাকে উজন বলে।
উল্টো দিক।
আর সুজন হচ্ছে জল যেদিকে যাচ্ছে সেই দিকে নৌকা যখন যাবে সেটা সুজনে যাওয়া। সেটাতে খুব একটা বাইতে হবে না, হালটা ধরে থাকলেই চলে যাবে, একটু হালকা পাল তুলে দিলেও চলে যাবে।
সুজন মাঝিরে,
সুজন মাঝি মাঝি বাইয়া যাও রে। এই এটা মাছ পেলো যে, এই এটা বড় মাছ তুললো,
ওই জন্য ওরা ওইদিকে বেঁকছে। আমি বলছি ওইদিকে যাচ্ছে।
কি বড় একটা মাছ তুললো দোনের থেকে। কি মাছ, কি মাছ উঠলো?
এই কান মাছটা দেবে, বিক্রি করবে, জিজ্ঞেস কর
কান মাছ। দাদা কান মাছটা বিক্রি করবেন?
বাড়ির জন্য।
একটা কান মাছ বিক্রি করুন না, নিয়ে যাই।
আমরা এলাম এই জল থেকে ওঠা মাছ একটু যদি হতো একটা,
দুটো মাছ মাত্র।
তাই একটা মাছ আমাদের দিন ছোট থেকে কতটা করে হবে তা দেওয়া যাবে না?
কত জোরে না নাটা বললো।
হ্যাঁ, সাড়ে তিন কেজি চার কেজি করে, তাই একটা দেন না আমাদের নিয়ে যাই।
আমার ওইদিক লোক সব ছিটতেছে।
তো অর্ধেকটা দিলেও তো নিয়ে যেতে পারতাম।
কোথায় যাচ্ছে, আমরা কোথায় গিয়ে দেখা করবো? আমার ওইদিকে লোক সব ছিটতে।
এক্ষুনি দোনে পেলো, বড় কান মাছ তুলেছে, এত বড় মাছটা।
এক্ষুনি তিন চার কিলো মানে ওইরকমই হবে তো, দিলে তো নিয়ে যেতে পারতাম ওরা তো।
না বিক্রি করবে না, থাকবে, বাড়ি যাচ্ছে এতদিন পরে।
না বলছে না, আমাকে ওইদিকে লোক ছিটতেছে, মানে সবাই মিলে নেবে।
জঙ্গলের থেকে একটা পেয়েছে, সবাই মিলে ভাগ করে নেবে।
অত বড় মাছ এমনি একা খাওয়াও সম্ভব না।
একটা মাছ, জ্যান্ত মাছ, শহরের দিকে আমরা পিয়ালিতেও কান মাছ কিনতাম একশো থেকে একশো কুড়ি টাকা কেজি, সাগরের কান যেটা হচ্ছে বরফ হয়ে আসতো। আর এই জ্যান্ত কান কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি।
একদম
আর এই জ্যান্ত কান একবার খেলে অন্য মাছ খাওয়ার কথা ভুলে যাবে লোক।
কান মাগুর, যেটা ওই হাইব্রিড মাগুরের মতো দেখতে, কিন্তু ওই আমরাও অনেকবার খেয়েছি, দেখিয়েছি কান মাগুর, সেই কান মাগুর টাটকা টাটকা ধরে নিয়ে যাচ্ছে।
চলো ওঠা যাক।
কান মাছটা শুনে বলো তোমার মন খারাপ হয়ে গেছে।
আর না দিলে কি করব, দিল না তো।
কান মাছ ভীষণ ভালোবাসে,
কান মাছটা দিলে নিয়ে যেতাম, বড় হলেও নিতাম,
বড় হলে আমরা ভাগ করে নিতাম, না পারতাম
আমরা রেখে রেখে খেতাম।
রেখে রেখে খেতাম।
চল
আর ওইরকম কান মাছ শুনলে এমনি ওই ওরা যেমন বলছে আমাকে ওই দেখি সব ছিঁড়ে খাবে, ওইরকম সব জায়গায়। বাড়ি আর আপ্যায়ন, বাড়ি আর আপ্যায়ন করতে করতে তার ফাঁকে এই যে একটু বেরোনো, হ্যাঁ এইখানে শুধু বেরোলে হবে।
মাঝে মধ্যে এরকম একটু বেরোতে হবে। আসলে এত চাপ থাকে বেরোনো যায় না, চাপে পড়ে।
একটু পিয়ালির বাড়িতেও যাবো যাবো করছি, কয়েক মাস ধরে যেতেও পারছি না।